আজকে আমরা দেখব linear programming বই হতে অধ্যায় দুইয়ের এ উদাহরণ এক নম্বর, যেখানে বলা আছে নিম্নের linear programming সমস্যাকে প্রমিত বা আদর্শ আকারে রূপান্তর করো। এই যে linear programming সমস্যাটি রয়েছে তাকে কি করতে হবে, প্রমিত বা আদর্শ আকারে রূপান্তর করে নিতে হবে। তাহলে প্রমিত বা আদর্শ আকারে রূপান্তর করা মানে কি, এটা আমাদের একটু বুঝতে হবে। দেখো এইখানে এই যে শর্তগুলো আছে, শর্তগুলো আছে কি স্মলার ইকুয়াল এবং গ্রেটার ইকুয়াল আকারে, যেটা হলো আমাদের একটি বলতে পারি অসমতা আকারে। আমাদের প্রমিত আকার করার জন্য এই যে শর্তগুলো রয়েছে শর্তগুলোকে ইকুয়ালে রূপান্তর করতে হবে। কি করতে হবে? শর্তগুলোকে ইকুয়ালে রূপান্তর করতে হবে। এই যে প্রমিত আকারটি রয়েছে, এই প্রমিত আকার শেখা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট পরবর্তী পরবর্তী ক্লাসগুলো করার ক্ষেত্রে বা পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে ওই সমস্যাগুলো সমাধানের জন্য। কারণ আমরা এই প্রমিত আকারে রূপান্তর করার মাধ্যমেই সকল সমস্যার সমাধান করব। মানে আমরা সিমপ্লেক্স পদ্ধতি বলো, বিগেম পদ্ধতি বলো, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে বা পরবর্তী অধ্যায়ে আলোচনা করব, ওই সমস্ত কিছুর বেস বা ভিত্তি কিন্তু এই প্রমিত আকার। তাই প্রমিত আকার সম্পর্কে আমাদের ভালো করে ধারণা রাখতে হবে। ওকে, তাহলে প্রথমে আমরা দেখি এখানে বলা আছে গরিষ্ঠকরণ করো জেড ইকুয়াল একটা মান দেওয়া আছে যেটা হলো two x one plus x two plus four x three. এখানে এই যে গরিষ্ঠকরণ করা করা আকারে যেই ফাংশনটা দেওয়া আছে এটাকে আমরা বলে থাকি অভিষ্ট ফাংশন বা উদ্দেশ্য ফাংশন। এটা কি আমাদের অভিষ্ট ফাংশন বা উদ্দেশ্য ফাংশন। আমরা মনে রাখবো প্রশ্ন যদি ফাংশনটা আমাদের গরিষ্ঠকরণ করো বা সর্বোচ্চকরণ করো এই আকারে থাকে তাহলে এটা আমাদের এভাবেই থাকবে। যদি প্রশ্নের লঘিষ্ঠকরণ করো বা সর্বনিম্নকরণ করো তাহলে তাকে আমরা গরিষ্ঠকরণ করো আকারে রূপান্তর করে নিব। ওকে, এটা আমরা কি অবশ্যই অবশ্যই করে নেব, কারণ ওই যে আমরা পরবর্তীতে সিমপ্লেক্স পদ্ধতি এবং বিগেম পদ্ধতি আর বিভিন্ন যে পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আমরা সমাধান করব, ওই সকল কিছুর যে নিয়মটা রয়েছে ওই নিয়মটা আমরা শিখব এই গরিষ্ঠকরণ করো আকারে যেভাবে সমাধান করতে হয় ওই নিয়মের ভিত্তিতে। ওকে, এরপর শর্ত। শর্তের মধ্যে আমরা জানি যেহেতু এখানে কি আছে স্মলার ইকুয়াল গ্রেটার ইকুয়াল, তাহলে এটাকে প্রমিত বা আদর্শ আকারে রূপান্তরের জন্য এখানে কিছু কমতি চলক এবং কিছু বাড়তি চলক যোগ করতে হবে। তাহলে আমাকে জানতে হবে কখন আমাদের কমতি চলক হবে, কখন আমাদের বাড়তি চলক যোগ করতে হবে, এটা কিন্তু আমাদের ভালো করে ধারণা রাখতে হবে। এখন কমতি চলক যখন আমাদের এই যে প্রশ্নে কি থাকবে স্মলার ইকুয়াল থাকবে, কি থাকবে স্মলার ইকুয়াল থাকবে। যদি স্মলার ইকুয়াল থাকে তাহলে আমাদের কমতি চলক যোগ করতে হবে। কি যোগ করতে হবে? কমতি চলক। এখন প্রশ্ন রাখতে পারে, আচ্ছা স্মলার ইকুয়াল থাকলে কমতি চলক, গ্রেটার ইকুয়াল থাকলে বাড়তি চলক এবং ইকুয়াল থাকলে কোনো চলকই যোগ করতে হবে না। এগুলো তো আমরা ভুলে যেতে পারি, মানে মুখস্থ করতে হবে। আমি বলবো এগুলো মুখস্থ করার প্রয়োজন নেই, আমরা সহজে এটা বুঝতে পারি যে কখন কমতি চলক কখন বাড়তি চলক। আমরা যদি একটু তাকাই তাহলে এখানে দেখতে পাচ্ছি স্মলার ইকুয়াল, এটার মানে কি, এই চিহ্নটার মানে কি? এই চিহ্নের মানে হলো এই পাশে কম আর এই পাশে বেশি, তাই না? এই এই চিহ্নের মানে কি, এই পাশে কম আছে, এই পাশে কি আছে, বেশি আছে। যেহেতু এই পাশে কম আছে তাহলে এখানে যে চলকটা যোগ করব সেটা হবে কমতি চলক। আবার এই পাশে এই পাশে কি আছে, বেশি আছে। যেহেতু এই পাশে বেশি আছে তাহলে এই পাশে আমরা যে চলকটা যোগ করব, মানে এখানে যে চলকটা যোগ করব সেটা হবে কি বাড়তি চলক। আমি আবারও বলছি, যেহেতু আমরা সহজভাবে মনে রাখবো এই পাশে কম আছে, কারণ এখানে স্মলার, স্মলার মানে কি এই পাশে কম আর এইদিকে বেশি। তাহলে যেহেতু এই পাশে বেশি আর আমাদের এই অসমতা চিহ্নটাকে ইকুয়ালে রূপান্তর করতে হবে, তাই এই পাশে যেহেতু কম আছে তাহলে এখানে যে চলকটা যুক্ত হবে সেটা হবে কমতি চলক। আর এই পাশে যেহেতু বেশি আছে, দেখো এখানে কি আছে বেশি আছে, তাহলে এখানে যে চলকটা যুক্ত হবে সেটা হবে আমাদের কি বাড়তি চলক। তাহলে এই লাইনগুলো আমরা ব্যবহার করে লিখে ফেলবো। লেখার জন্য আমরা এখানে লিখতে পারি কি যে এখানে প্রথম শর্তে প্রথম প্রথম শর্তে প্রথম শর্ত হবে আমাদের এস ওয়ান কি হবে এস ওয়ান, এটা কি আমাদের কমতি চলক এস ওয়ান, এবং যেই চলকগুলো ব্যবহার করব সকল চলক কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জিরো হতে বড় হতে হবে। জিরো হতে কি হবে বড় বা জিরোর সমান হবে। তাহলে এস ওয়ান এটা কমতি চলক, কমতি কমতি চলক। তারপর এটা হলো প্রথম প্রথম শর্ত, এটা কি প্রথম শর্তে। তারপর দ্বিতীয় শর্তে কি হবে, দ্বিতীয় শর্তে আমাদের হবে বাড়তি চলক। তাহলে দ্বিতীয় শর্তে দ্বিতীয় শর্তে দ্বিতীয় শর্ত হবে এস টু, প্রথম শর্ত হবে এস ওয়ান, দ্বিতীয় শর্ত হবে কি এস টু, এটা কি হবে বাড়তি চলক, বাড়তি বাড়তি চলক। তারপর তৃতীয় শর্তে দেখি, এই তৃতীয় শর্তে আবার আছে কি স্মলার ইকুয়াল, তাই না? কি আছে এখানে স্মলার ইকুয়াল, যেহেতু স্মলার ইকুয়াল তাহলে এই পাশে কম আছে, তার মানে এটা হবে কি কমতি চলক। তাহলে তৃতীয় শর্তে তৃতীয় শর্তে এস থ্রি কি চলক কমতি চলক, কমতি চলক নিয়ে অসমতাকে অসম অসমতাকে সমীকরণে সমীকরণে রূপান্তর করে রূপান্তর করে আদর্শ আকার পাই, আদর্শ আকার পাই, ঠিক আছে। কারণ একে আমাদের কি করতে হবে, অবশ্যই আদর্শ আকার রূপান্তর করতে হবে। আর আদর্শ আকার রূপান্তরের জন্যই এখানে কমতি চলক এবং বাড়তি চলক যোগ করছি, যাতে করে এই যে সমীকরণগুলো রয়েছে যেগুলো আমাদের অসমতা আকার রয়েছে সেগুলোকে আমরা ইকুয়াল আকারে লিখতে পাই। কি আকারে? ইকুয়াল আকারে লিখতে পাই। আচ্ছা, তাহলে এখন আমরা কি কি যুক্ত করতে হবে তা আমরা লিখে নিলাম। লেখার পরবর্তী অংশে এখন আমরা শুধুমাত্র সমীকরণগুলো যুক্ত করে দিব। তাহলে প্রথমে আমরা লিখব গরিষ্ঠকরণ করো, মানে এটা কি লিখবো, ফাংশনটা যে অভিষ্ট ফাংশনটা রয়েছে সেটা লিখবো। তাহলে আমরা এখানে লিখলাম গরিষ্ঠকরণ করো, গরিষ্ঠকরণ করো। তবে একটি কথা, ফাংশন যদি গরিষ্ঠকরণ করো এটা না থেকে আমি আবারও বলছি, যদি লঘিষ্ঠকরণ আকারে থাকতো তাহলে কিন্তু ওই লঘিষ্ঠ আকার করা ফাংশনটাকে গরিষ্ঠকরণে রূপান্তর করে নিতে হতো। কিভাবে? শুধুমাত্র একটি মাইনাস দিয়ে গুণ করলেই ওইটা আমাদের গরিষ্ঠকরণ হয়ে যেত। যখন আমাদের ওই ধরনের সমস্যা আসবে তখন ওটা আমরা সমাধান করব, তখন এই বিষয়টা আমরা আরো ভালো করে ইনশাআল্লাহ বুঝতে পারবো। ওকে, তাহলে প্রথমে হবে আমাদের কি, যে ফাংশনটা ছিল সেটা, যেটা ছিল আমাদের two x one plus x two plus four x three লিখে নিলাম। লেখার পরবর্তী পরবর্তী অংশে আমাদের যে চলকগুলো ছিল ওই সকল চলক এই অভিষ্ট ফাংশন বা উদ্দেশ্য ফাংশনে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। তাহলে প্রথমে ছিল আমাদের এস ওয়ান, তাহলে আমরা দিব প্লাস জিরো এস ওয়ান। এখন বলতে পারো এখানে আমরা জিরো কেন যোগ করেছি, জিরোটা কেন দিয়েছি? জিরো দেওয়ার কারণ হলো আমাদের এই যে অংশটুকু রয়েছে সেটা যোগ করতে হবে বা উদ্দেশ্য ফাংশনে থাকতে হবে ঠিকই, কিন্তু এতে করে উদ্দেশ্য ফাংশনের যাতে কোনো রকম মান পরিবর্তন না হয় এই জন্য আমরা জিরো দিয়েছি, কারণ জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে কি হয়, জিরোই হয়। তারপর হবে প্লাস জিরো এস টু, তারপর প্লাস জিরো এস থ্রি, কারণ এখানে তিনটি চলক ব্যবহার করেছে তাই সবগুলো এখানে লিখতে হবে। তারপর প্রথম পয়েন্টটা হবে শর্ত হচ্ছে আমাদের শর্ত হচ্ছে কি, প্রথম হবে minus two x one minus two x one plus four x two, ঠিক আছে। তারপর দেখো এর পরবর্তী অংশে উদ্দেশ্য ফাংশনে, মানে উদ্দেশ্য ফাংশনে যতগুলো চলক ছিল সকল শর্তে সকল শর্তে সবগুলো শর্তই কিন্তু আমাদের থাকতে হবে, এটা মনে রাখতে হবে। এরপর প্রথম শর্তে কিন্তু কোনো এক্স থ্রি পদ নেই, তাই আমরা আমি লিখবো এখানে প্লাস জিরো এক্স থ্রি, মানে এক্স থ্রি লিখে জিরো গুণ করে দিব, এতে করে এই সম্পূর্ণ অংশ কি হয়ে যাবে, জিরোই হবে, আমাদের উদ্দেশ্য ফাংশনের শর্তের কোনো পরিবর্তন হচ্ছে না। তারপর আমরা জানি প্রথম শর্তে আমাদের কি চলক হবে, এস ওয়ান, তারপর হবে প্লাস এস ওয়ান চলক। এরপর প্লাস দিয়ে দেখো এখন এস টু চলক লিখবো, কিন্তু এস টু চলক তো প্রথম শর্তের জন্য নয়, এই জন্য আমরা এখানে এস টুর সাথে আমরা জিরো গুণ করে দিব, তারপর প্লাস জিরো আমাদের হবে এখানে এস থ্রি। পরে অসমতা চিহ্ন ছিল আমাদের কি ছিল, স্মলার ইকুয়াল, তাহলে স্মলার ইকুয়ালটা পরিবর্তন হলে আমাদের এখন ইকুয়াল হয়ে যাবে, তারপর হবে ইকুয়াল ফোর হয়ে গেল।
এরপর আমরা এখন দ্বিতীয় শর্ত লিখব। আমাদের দ্বিতীয় শর্তটা ছিল আমাদের X one plus two X two plus X three, ঠিক আছে। তারপর প্লাস, এখন দ্বিতীয় শর্তের জন্য চলক কোনটা? দ্বিতীয় শর্তের জন্য আমরা চলক লিখেছিলাম, এই যে দ্বিতীয় শর্তের জন্য চলক ছিল এস টু চলক, তাই তো? তাহলে এস টু চলক বাদে এস ওয়ান এবং এস থ্রি চলক রয়েছে, ওই চলকের সাথে আমাদের জিরো গুণ করে দিতে হবে। তারপর হবে zero S one plus S two plus zero S three, তারপর ইকুয়াল কত হবে? ইকুয়াল হবে আমাদের এখানে ছিল ফাইভ, আমরা ফাইভ দিলাম, মানে অসমতা চিহ্ন পরিবর্তন হয়ে কি হয়ে যাবে? ইকুয়াল হয়ে যাবে। এর পরবর্তী আমাদের চলক ছিল two X one, two X one plus three X three ছিল, কিন্তু কোনো টু যুক্ত পদ ছিল না। কিন্তু আমরা জানি যে শর্তের মধ্যে অবশ্যই সবগুলো চলকই থাকতে হবে। তাহলে সবগুলো চলক থাকার জন্য আমরা এক্স টু নিয়ে আসতে হবে। তাহলে আমরা লিখবো জিরো এক্স টু, কি লিখবো? Zero X two plus three X three, তারপর হচ্ছে plus zero S one plus zero S two, তারপর এখানে হবে প্লাস এস থ্রি, ইকুয়াল কি হবে? ইকুয়াল হবে টু। তাহলে এখন আমাদের তিনটি শর্ত ছিল, তিনটি শর্তে আমাদের আদর্শ আকার হয়ে গেল, আদর্শ বলতে সমীকরণ আকার হয়ে গেল, কি হয়ে গেল? সমীকরণ আকারে হয়ে গেল। এখন আমরা নিচে আমাদের চলকগুলো যেগুলো ব্যবহার করেছি ওইগুলোর কি শর্ত দিয়ে দেবো, মানে চলকগুলো কি হবে? চলকগুলো হচ্ছে আমাদের এক্স ওয়ানের মান জিরো হতে বড় হতে পারবে না, এক্স টুর মানও জিরো হতে বড় হতে পারবে না, এক্স থ্রি এর মানও জিরো হতে বড় হতে পারবে না। ঠিক তেমনি এস ওয়ান যেই চলকগুলো ব্যবহার করেছি সবগুলো চলক লিখবো, এস ওয়ান, তারপর হবে এস টু, এরপর হবে কি এস থ্রি। তাহলে এই যে অংশটুকু রয়েছে এটাই হলো আমাদের প্রমিত বা আদর্শ আকারের রূপান্তর। আমি আবারও প্রথম থেকে একটু আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথম আমাদের যে প্রমিত আকার থাকবে, মানে linear programming সমস্যাটি থাকবে, তাকে আমাদের প্রমিত বা আদর্শ আকার রূপান্তরের জন্য একটি উদ্দেশ্য ফাংশন থাকবে বা একটি অভিষ্ট অভিষ্ট ফাংশন বলে থাকি। আর এই ফাংশনটি আমাদের কি থাকবে, যদি গরিষ্ঠকরণ থাকে, গরিষ্ঠকরণ করো এই আকারে থাকে তাহলে ওটাকে ওইভাবেই রাখতে হবে। যদি ওইটা গরিষ্ঠকরণ না থাকে, লঘিষ্ঠকরণ থাকে, তাহলে তাকে গরিষ্ঠকরণে রূপান্তর করে তারপর সমাধান করব। এরপর আমাদের শর্তে যদি কি থাকে, স্মলার ইকুয়াল থাকে, স্মলার ইকুয়াল থাকে, তাহলে আমরা মনে করব এই পাশে কম আছে, এই পাশে কি আছে, কম আছে। যদি এই পাশে কম আছে তাহলে আমাদের যোগ করতে হবে কমতি চলক। আর যদি গ্রেটার ইকুয়াল থাকে তাহলে আমাদের বুঝতে হবে এই পাশে বেশি আছে, যেহেতু বেশি আছে তাহলে এই পাশে কি যোগ করব, আমরা যোগ করব বাড়তি চলক। কি যোগ করব আমরা, বাড়তি চলক, যাতে যোগ করে আমরা এই যে অসমতা চিহ্নটা রয়েছে এই অসমতা চিহ্ন পরিবর্তে কি লিখতে পারি, ইকুয়াল চিহ্ন লিখতে পারি। কি লিখতে পারি আমরা, ইকুয়াল চিহ্ন লিখতে পারি। এর পরবর্তীতে আমাদের কি করতে হবে এখন, এই যে কমতি চলক এবং বাড়তি চলক গেল, এর পরবর্তীতে আমরা একইভাবে সকল এই যে অভিষ্ট ফাংশন, শর্ত, সকল শর্তের মধ্যে সকল চলক নিয়ে আসতে হবে, সবগুলো চলকে কিন্তু লিখতে হবে, মনে থাকে যেন সবগুলো চলকে কি লিখতে হবে। যে একটি চলক মনে করো এই যে এই এস টু চলক তো প্রথম প্রথম শর্তে ছিল না, কিন্তু আমরা তবু এস টু চলক কিন্তু লিখেছি, তার সাথে জিরো গুণ করে, যাতে করে এই জিরোর সাথে এটা এস টু গুণ করলে কি জিরোই হয়ে যায়, যাতে করে আমাদের কি শর্তের কোনো পরিবর্তন না হয়। ঠিক আছে, আশা করি যাতে করে কি হয় আমাদের শর্তের কোনো পরিবর্তন না হয়। আশা করি এই পর্যন্ত আমরা ভালো করে বুঝতে পেরেছি। তবু যদি কোনো রকম প্রবলেম মনে করো যে আমি এটা বুঝিনি, তাহলে আমাকে অবশ্যই জানাবে, আমি ওইটা আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকে এই পর্যন্তই থাক, ধন্যবাদ।